হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? Welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর আজকে ভিডিওটি শুরু করছি সকাল থেকে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো সকালে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম সোজা পড়াতে। আর পড়িয়ে এসছি, এদিকে দেখি মা রান্না করছে। আজকে তাড়াতাড়ি রান্না, এমনিতেই আমাদের তাড়াতাড়ি রান্না হয়, তাও আজকে আর একটু তাড়াতাড়ি হচ্ছে, কারণ আজকে হচ্ছে ঠাকুমার শ্রাদ্ধ, তো বছরিক শ্রাদ্ধ, তাই মা তাড়াতাড়ি মা আর বাবার জন্য রান্না করে নিচ্ছে। মা আর বাবাই খাবে আজকে, শুধু আমরা খাবো না, কারণ আজকে একটা নিমন্ত্রণ আছে, তো ওখানেই যাব। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখানে আলতা দোকানে এসছে, আর মা না লুচ আলতা কেনে, তাই এই কাকুটির কাছ থেকে আলতাটা কেনে, তাই মা এখানে কাকুর কাছ থেকে আলতা কিনলো। আর তারপরে আবার দোকান আসছে। এই কাকিমা আমাদের এখানে মানে আমাদের বাড়িতে সবসময় মা যদি কিছু নেয়, মার যেগুলো প্রয়োজন সেগুলো নিলে কাকিমাই দিয়ে যায়। তো একটা লাল ব্লাউজ মা অনেকদিন থেকে খুঁজছিলো, কাকিমার কাছে ছিল না, মানে মার তো 30 সাইজ লাগে, তো 30 সাইজে ছিল না, তার জন্যে বলেছিল যে আবার নিয়ে আসলে উনি দিয়ে যাবেন, তাই কাকিমা এসে আবার দিয়ে গেছে।
দেখি দেখাও। হ্যাঁ,
তাই আজকে এসছে, এসে ডাকছিলো, তাই ওটাই নিচ্ছি আমরা।
এখন যাচ্ছি খেতে।
আর এখন আমরা যাচ্ছি খেতে।
হ্যাঁ, চল ঠিক কর।
আর এখানে আমি আর মন দুজনে যাচ্ছি।
কোথায় যাচ্ছি বলো? খেতে যাচ্ছি বলো।
খেতে যাচ্ছি।
তো আমি কোলে উঠছি,
কোলে উঠছি,
তা হাঁটতে পারিনি, আমি হাঁটতে পারিনি, এই জন্য কোলে উঠছি।
হাঁটতে পারিনি।
খাওয়া দাওয়া করে এখন আমরা বাড়ি যাচ্ছি। আর ওখানে না এই পাস পাস দিয়েছিল আমাদেরকে। আর এমনিতে আমাদের এখানে দিকটায় খাওয়ান বা কোনো কিছু খাওয়া নেই, জলজিরা মানে সরি জলজিরা না, হজমল বা পানমৌরিতে, কিন্তু এনাদের দেখলাম পাস পাস দিয়েছে, তাই ওটাই নিয়ে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। আর এখানে এসেছি, আমাদের এখানে একজনের বিয়ে বাড়ি আছে, তাই ওদের মার্কেটিং করে নিয়ে এসে রাধামণি থেকে, ওটাই বের করেছে, তা দেখতে রেখেছিলো, তাই ওখানে গিয়ে আবার দেখছিলাম এ সব বিয়ে বাজার করে নিয়ে এসছে। আর এখানে সব শাড়ি কাপড় বাজারটাই করেছিল রাধামণি থেকে। রাধামণিতে ওখানে পাইকারি কম পাওয়া যায়, তাই ওরা রাধামণি থেকে মার্কেটিংটা করে নিয়ে এসেছে। আর সন্ধেবেলা ঠাকুমার ভাত বসানোর পুকুরে, তাই এখানে আমি বসে বসে পড়ানোর আগে বসেছি একটু আনাজ কেটে দিই। মা বললো তুই একটু আনাজটা কেটে দে, আর মা রান্না করবে, তাই আমি পড়ানোর আগে বসে গেছি এখানে আনাজ কাটতে। আর টোটাল 7 রকম না 5 রকম মনে হয় আইটেমে রান্না হবে বললো, তার জন্য আমি এখানে দেখছিলাম কী কী আনাজ কেটে যায়। আর যে সেগুলো দেখে মা আমাকে বললো যে ভাজার জন্য কিছু, ঝোলের জন্য কিছু করতে। আর এখানে মা এখানে রান্না পুরো কমপ্লিট করে নিয়েছে। আর এখানে ঠাকুমা যা যা খেতে ভালোবাসে সেই সব রান্নাগুলোই হয়েছে, আর সেগুলোই দেওয়া হবে। আর মা এখানে ভাত বাড়ছে, আর বাবা ভাত ভাসাবে। আর ঠাকুমার সবচেয়ে ফেভারিট জিনিসটা হচ্ছে এই বিড়ি। ঠাকুমার বিড়ি খুব খেতে মানে খুব পছন্দের ছিল, তাই এই বিড়িটা দিতেই হবে। তাই একটা বিড়ি নিয়ে ধরিয়ে এখন ঠাকুমার থালাতে দিয়ে দিচ্ছি। আর এটা এখন বাবা ভাসাবে।
সে গ্লাসে জল দিচ্ছে।
গ্লাসটা জলে ঢেলে দেবো তো।
লাইট নিয়ে।
সেও দেখে, সেও ভাবে যে কিটা করেছে।
সে নেমে যাচ্ছে।
প্রণাম করলো। মাথা রাখো।
তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।